Hey viewers, আসসালামু আলাইকুম। It's me Rx fahim and welcome to my official YouTube channel and my Facebook page.
Ostracized and traumatized by everything, I'm not alright.
By the way guys, after a long time চলে আসি। অবশ্য কালকে একটা শর্টস আপলোড দিছি যে আমি এখন থেকে রেগুলার ডেইলি ব্লগ আপলোড করবো। হ্যাঁ, সো গাইস আপনারা ভালোই শুনছেন, এখন থেকে রেগুলার ডেইলি ব্লগ আপলোড করবো। সো আমি লেট করবো না, কিন্তু আমি বর্তমানে বিল্ডিং এর নিচে, বাসার নিচে আছি বর্তমানে। এই যে বাইক রেডি আছে অ্যান্ড হিজ আপনারা অবশ্য অবশ্যই ওকে চিনেন সবাই, লখনৌ স্ট্যান্ড চট্টগ্রামের অ্যান্ড চকরিয়ার। সো বাসার নিচে আছে পানি, এর মধ্যে আমরা স্যান্ডেল পরে বেরিয়ে গেছি। সো বেশি লেট করবো না। যারা যারা এখন আমার চ্যানেলটাকে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেয় এবং ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলো করে দেবে। তো এখন মতো এতটুকু, জানি না কোথায় যাবো। So tata. By the way guys, তো চলে আসছিলাম যে প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস করার জন্য। অবশ্যই এখানে এক দুটা লেগ ডিফারেন্স সার্কেল মারার পর অবশ্যই ক্রাউড জমা হয়ে গেছে। সো ক্রাউড জমার পর আমরা আস্তে করে সাইড হয়ে গেছি। তো যারা যারা ভিডিওটা ওয়াচ করতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। সো এই হচ্ছে যে আমাদের ক্রাউডের অবস্থা, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু ক্রাউড এখনো যায় নাই। হ্যাঁ, সো ওয়াচ করতে থাকেন এন্ড আজকের মতো এতটুকু। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.